সম্প্রতি হুগলি জেলার গুড়াপ থানার অন্তর্গত চেরা গ্রামে পাশে আছি সংগঠনের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরেও দুদিনব্যাপী বঙ্গ সংস্কৃতি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবছর পাশে আছি সামাজিক সংগঠনের পক্ষ থেকে অনুষ্ঠানের প্রথম দিনে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা ও রক্তদান শিবিরের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু করা হয়। এছাড়াও কুইজ প্রতিযোগিতা ও নৃত্যানুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে সামিল হয়েছিলেন টলি জগতের তারকা থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক কর্মী, সিআইডি অফিসার, ডাক্তার এবং আরও অনেকে। দ্বিতীয় দিনে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয় এবং এলাকার বিশিষ্ট জনসাধারণের উপস্থিতিতে সকাল থেকে শুরু করে প্রায় রাত 10টা পর্যন্ত এই অনুষ্ঠান চলে। এই অনুষ্ঠানের উপস্থিত ছিলেন টলি অভিনেত্রী পায়েল সরকার, সর্বাণী চ্যাটার্জি, অভিনেতা জয় চ্যাটার্জি, বিধায়ক অসীম পাত্র, বিশিষ্ট রাজনৈতিক কর্মী কোহিনুর মজুমদার সহ আরও অনেকে। সংগঠনের সম্পাদক সাহিল মল্লিক জানান, আমাদের এই পাশে আছি সামাজিক সংগঠন সবসময় মানুষের পাশে আছে। সমাজের পিছিয়ে পড়া অসহায় দরিদ্র মানুষদের শীতকালীন বস্ত্র বিতরণ সহ ঈদ ও পূজার সময় মানুষের প্রয়োজনীয় জিনিসপত্র প্রদান করা হয়। সমাজের পিছিয়ে পড়া অসহায় দরিদ্র মানুষদের শীতকালীন বস্ত্র বিতরণ সহ ঈদ ও পূজার সময় মানুষের প্রয়োজনীয় জিনিসপত্রও প্রদান করা হয় এই সংগঠন থেকে। এছাড়াও প্রতি বছর সমাজের বিশেষ কৃতীদেরকেও বঙ্গরত্ন সম্মাননা প্রদান করা হয়।
সত্যম শিবম সুন্দরম, পৃথিবীটা তাদের কাছে এক আনন্দ আশ্রম। এই আনন্দ আশ্রম যে গড়ছে, এটা আমাদের শুধুমাত্র বাংলার গর্ব নয়, আমার মনে হয় ভারতবর্ষের এবং বিশ্বের গর্ব যে সাহিলের মতো একজন এডুকেটেড, একজন এডুকেশনিস্ট, একজন ইয়াং স্টার, সে কিন্তু এই মানবিক অর্থাৎ মানব সেবায় তার নাম পৃথিবীর বুকে আঁচড় কেটেছে। পাশে আছে মিন্স সত্যিকারের সে পাশে আছে। ये मत कहो खुदा से कि मेरे मुश्किलें बड़ी है, मुश्किलों से कह दो कि मेरे खुदा बड़ा है, अल्लाह बड़ा है। आती है तूफान तो कर उसका खैर मकदम, तूफान से ही तो लड़ने खुदा ने तुझे भेजा है। তো সাহিলকে খুদা, আল্লাহ, ঈশ্বর যাই বলুন, তাকে পাঠিয়েছে এই তুফানের সঙ্গে লড়ে অন্ধকার থেকে আলোর উন্মোচনে সেই সকল ব্যক্তিদের নিয়ে আসা, সেই সকল শিশুদের নিয়ে আসা এবং সেই সকল জায়গায় আলোকপাত করা যেখানে আলোক দরকার আছে। তাই রিল হিরো নয়, রিল হিরোইন নয়, রিয়েল হিরো হচ্ছে সাহিল।
এই অনুষ্ঠানটা প্রত্যেক বছর হয় এবং প্রত্যেক বছরই আমন্ত্রিত থাকি। এবছর আমাকে বঙ্গরত্ন অনন্য সম্মানে সম্মানিত করা হয়েছে। সাহিলের এই অনন্য উদ্যোগ, এটাই সব থেকে বড়। আমি জানি না আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা, কারণ আপনারা জানছেন যে বাইরে প্রচুর বিশাল বড় কর্মযজ্ঞ, বিশাল প্রচুর এখন অনুষ্ঠান হচ্ছে, খুব ভালো বর্ণাঢ্য অনুষ্ঠান। এবং এখানে রত্নদা, আর কি কি অনুষ্ঠান ছিল, রক্তদান শিবির ছিল, চক্ষু পরীক্ষা ছিল, অঙ্কন প্রতিযোগিতা ছিল, কুইজ প্রতিযোগিতা ছিল। এই যে এত ধরনের অনুষ্ঠান, প্লাস গুণীজনদের ডেকে কলকাতা থেকে আমরা এসেছি, এত দূর থেকে পায়েল এসেছে, হ্যাঁ আমি হয়ে এসেছে।
বিশাল এত বড় কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞ করা একটা এই ছোট বাচ্চা ছেলের পক্ষে এটা কিন্তু সহজ কথা নয়। এর জন্য সারা বছরের পরিশ্রম থাকে এবং আপনারা সবাই জানেন যে এটা সাহিল করতে পেরেছে, এটাই সব থেকে বড় কথা।